আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখানে আমাদের কত গাঁদা ফুল ফুটেছে, এক গাছ ভর্তি, বড় হয়েছে দেখুন কত গাঁদা গাছগুলো। আর এখানে প্রচুর কুড়ি ফুটছে, তো সব ফুটবে, খুব সুন্দর লাগবে। এখানে কিছু ফুটেছে। সকাল থেকে রান্না বান্নায় ব্যস্ত। মিমির আব্বু তো খেয়ে দিয়ে স্কুল চলে গেলেন, তো এখনও রান্না হয়নি। মিমির আব্বুর জন্য কিছু করে দিলাম, তো একটু সবজি হয়েছে, ডিম দিয়ে ভাত খেয়ে চলে গেলেন মিমির আব্বু। তো এখানে মাছটা লবণ হলুদ মাখানো আছে, এখনও ভাজ ভাজা হয়নি, ভাজবো। আর এখানে মিমির জন্য পোস্তের বড়া হচ্ছে, ও আবার মাছ খায় না, তো ওর জন্য আবার বড়া করতে হবে। বড়াটা করে নিচ্ছি। ও আবার এটা ওটা কিছুই খেতে চায় না। মা আবিরকে স্নান করিয়ে দিয়েছেন, তারপর একটু ঘুম পাড়িয়ে দিলেন। ও আবার এখন দোলনাতে দুলতে খুব ভালোবাসছে, শুধু দুলবে পুচকুটা। ও আরও পুচকু হতে চাইছে। মিমির তো পরীক্ষা, পরীক্ষা দিতে চলে গেল মিমি। সারাদিন আবিরকে নিয়ে কী করে যে কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না। আর এমনিতেও ছোট দিন হয়েছে এখন প্রচুর শীতের সময়। বড়াগুলো একটু তুলে রেখে দিলাম, আর কিছু আছে সেটাও ভেজে নেব। এদিকে বড়া ভাজছি আর এদিকে কিছু কাজ করছি। এখানে মিক্সির বাটিটা আর এই বাটিটা পোস্ত বেটেছিলাম, সেটা আবার ধুয়ে নিলাম তাড়াতাড়ি করে, না নিলে তো হবে না, কি করব বলুন, সবই তো করতে হবে। এদিকে কাজ আর এদিকে রান্না বান্না সব কিছুই। বাড়িতে মা আর আমি।
বড়াগুলো হয়ে গেলে আবার মাছটা ভাজা শুরু করতে হবে। সারাটা দিন আমার রান্নাঘরে আর রান্নাঘরে। এদিকে আবার ভাত হচ্ছে, ভাতটা আবার একবার নেড়ে দিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেল, প্লেটে তুলে নিলাম। এবার মাছ ভাজাটা শুরু করে দিয়েছি। এখানে মাছ ভাজা দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে যাবে, তারপরে আবার দেখি চান টান করবো। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার মা স্নান করতে ঢুকেছেন। আমার এদিকে পানি গরম হচ্ছে, এবার আমিও স্নানটা করে নেব। তারপর আবার নামাজ আছে, নামাজ পড়তে হবে আজ শুক্রবার। দেখতে দেখতে আবার সন্ধে লেগে গেল। তো আবির একটু খেলো খেলো করছে। আবির একটু খেলছে। মিমিকে বললাম যে আবিরকে নিয়ে একটু ঘুরে বেড়া, আমি নামাজটা পড়ে নিই, তারপর আবার এখানে মশলা করে নিই একটু। আবির এখন খেলা করে নেক, আমি একটু মশলা করে নিলাম। কাল আবার রান্না আছে সকাল সকাল, মশলা রেডি না রাখলে তো হবে না, জন্য মশলাটা করে নিলাম। আস্তে আস্তে পড়ে যাবে বাবু, পড়ে যাবে, একদম খেলবে না, সব একদম ফেলে দেবে, ছিটিয়ে ছিটিয়ে সবকে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। ফেলতে হবে না, ফেলতে হবে না আবির, যা পড়ে গেল। এখানে ফল কাটা হলো বলে ও ছুটে চলে আসছে ফল খাবার জন্য। ও কমলা খেয়েছে, তবুও আপেল খেতে চাইছে, কিন্তু আপেলটা আর দেবো না, সন্ধে লেগে গেছে। একটু পেঁয়াজও বেটে নিলাম, পেঁয়াজটা বাটা থাক। আর সন্ধে লেগে গেছে, ওপরে বড়ি মেলে দেওয়া আছে, বড়িটা পেরে আনবো, জামা কাপড়গুলো তুলে আনবো, এখনও অনেক কাজ। তারপরে আবার নামাজ আছে। বড়িগুলো ওপর থেকে তুলে নিয়ে এলাম, কারণ ওই মাটির ওপরে একটু রোদ থাকে। এবার কাপড়গুলো তুলে নিয়ে আসবো, আবিরের কাপড় মেলা আছে।
এখানে সব ভিজে আছে কাপড়গুলো, কালকে আবার রোদে দিতে হবে, শুকায়নি কারণ একটু কাচতে বেলা হয়ে গেছিলো। আজকে আমাদের হাট ছিল তো বলে একটু কাজের চাপটাও বেশি। এখানে ওপরে মেলা থাক, কালকে আবার রোদে দিয়ে দেবো কাপড়গুলো, একটু ভেজা আছে। আবির খুব জ্বালাচ্ছে, জানি না নামাজটা আবার কি করে পড়বো, পড়তে দিবে কি না। ওর একটু আবার জ্বর জ্বর, একটু ঠান্ডা লেগেছে, সেদিন ডাক্তার দেখিয়ে আনলাম, আবার ঠান্ডা লেগে গেল। দরজাটা লাগিয়ে দিই, কারণ এখানে একটা সাইকেল থাকতো কাকুর, চোরে চুরি করে নিয়ে চলে গেছে। রাত্রে আবার একটু মাছের ঝোল করে নিলাম, আর এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসানো আছে, ভাত আর মাছের ঝোল হবে, আর সবজি তো আছে, রান্না করেছিলাম। আর এদিকে আবার ছেলেটা আবার খেলা করছে, ও আর টেবিল নিয়ে খেলা করবে। এত দুষ্টুমি করছে, ওকে নিয়ে আর পারা যাচ্ছে না। সব সময় টেবিলটাকে নিয়ে ঘুরে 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 বেড়াচ্ছে। ওর তো ঠান্ডা লেগেছে, কাল ভাবছি একবার ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। কিছুদিন আগেই ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, একটু আগে একটু নেবুলাইজার করাতে হলো, আবার একবার করিয়ে দেবো রাত্রেবেলায়। এত জেদ হয়েছে, তো এটা না দিলে আবার কান্নাকাটি শুরু করছে। পড়ে যাবে বাবু, ঠিক আছে পড়ে যাবে। আর তো যাবে না, আর তো যাবে না বাবু। এবার কি করতে হবে, কি করতে হবে?
এইখানটায় লেগে গেল বলে এইদিকে ঘুরে চলে এলো। ওর কাণ্ড কারখানা দেখুন। দেখো এবার কিভাবে নিয়ে যায় দেখো। এই এই ওটা পড়ে যাবে সোনা। আবার ঘুরিয়ে আবার নিয়ে চললো। আপনাদের যদি আমার চ্যানেলের এই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।